খালটির নাম বিছেহারা খাল। মূলত নামটি শুনেই খালটি দেখতে আসা। এই খালটিকে ঘিরে সুন্দর একটি গল্প রয়েছে, জানি না সেটা সত্য নাকি শুধু গল্পই। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার চতুরপুর গ্রামের বিছেহারা খাল। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাভিয়া সুলতানা Mukta. চলুন তাহলে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা রয়েছি চতুরপুরের মৎস্য যে প্রজেক্ট, সেই প্রজেক্টের সামনের যে রাস্তা, সেই রাস্তাটিতে। এই রাস্তাটি ধরে কিছুটা সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে চতুরপুরের বিছেহারা খাল। এই খালটির নামকরণ নিয়ে খুব সুন্দর একটি কাহিনী রয়েছে। সে সময় সবার বাড়িতে টিউবওয়েল ছিল না, অনেকের বাড়িতে গোসলখানাও ছিল না। সে সময় গ্রামের মেয়ে বউরা গোসল করতে আসতো নদী বা খাল বিলে। একদিন এক নববধূ এসেছিল এই খালে গোসল করতে, সাথে আরও অনেকেই ছিল। তার মাজায় ছিল বিছে। সে সময় কিন্তু বিছে পড়ার একটা প্রচলন ছিল। বিছে বা বিছা যেটাকেই বলি, কোমরে যেটা পরতো আগের যুগের মেয়েরা, সেই বিছা ছিল তার কোমরে। আর এখানে গোসল করতে এসেই নাকি তার বিছাটা হারিয়ে গিয়েছিল। বহু খোঁজাখুঁজির পরও সেই বিছাটা আর খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকেই এই খালের নাম দেওয়া হয় বিছেহারা খাল। যদিও এটা কোনো ইতিহাস নয়, শুধুমাত্র কাহিনী, যেটা এখনও এলাকাবাসীর মুখে মুখে। বর্তমানে এই খালে একেবারেই পানি নেই, সম্পূর্ণ খালটি কচুরিপানায় ভর্তি। এই খালটি অবস্থিত ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার চতুরপুর গ্রামে। তবে চতুরপুর গ্রামেও যেমন এই খালটি রয়েছে, তেমনই এর একটি অংশ চলে গেছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামের উপর দিয়ে। আমরা সেদিকটাতেও যাওয়ার চেষ্টা করেছিলাম। এই খালটি আসলে অনেক লম্বা, যদিও বর্তমানে পানি নেই, তবে বর্ষাকালে এই খালেও কিন্তু থই থই পানি থাকে। যাই হোক, আমরা এখন এগিয়ে যাচ্ছি চতুরপুরের ভিতর দিয়ে খালিশপুরের দিকে। আসলে খালটি কোথায় যে শেষ হয়েছে এটা দেখার খুবই ইচ্ছা হচ্ছিল, যার জন্য আমরা চতুরপুরের ভিতর দিয়ে চলে এলাম খালিশপুর। আর এই হচ্ছে খালিশপুরের যে অংশ, সেই অংশের রূপ। এখানেও কিন্তু সম্পূর্ণটা কচুরিপানায় ভরা, দেখে আসলে মনে হচ্ছে মাঠ, কিন্তু সেই বিছেহারা খালটাই এই পর্যন্ত এসেছে। যাই হোক, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার চতুরপুরের বিছেহারা খাল। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।